নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Srestha Das ইউটিউব চ্যানেলে খুব খুব স্বাগত। আজকে হলো জন্মাষ্টমী, এখন ঘড়ির কাঁটায় বাজে হলো প্রায় 5:30। তো গোপাল সোনার এখনও ঘুম থেকে ওঠেনি, গোপাল সোনাদেরকে ঘুম থেকে তুলবো, হ্যাপি বার্থডে উইশ করবো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। এই যে বার্থডে বার এখনও ঘুমোচ্ছে। কি গো ওঠো, জন্মাষ্টমী তো আজকে, ওঠো, আমাদের হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে গপু। দুই শূন্য মনু সকাল সকাল উঠে পড়েছে, আর দুই শূন্য মন্নুকে বেশি কিছু সাজায়নি সকালবেলা, খালি বাঁশিটার পাগড়িটা দিয়ে দিলাম। কিন্তু এবার তো শুরু হবে তাদের সাজ, তাদের খাওয়া দাওয়া, সারাদিন আজকে আছে, খুব আনন্দ করবে দুজনে। কিন্তু সকালবেলা বেশি কিছু না সেজে কতটা মিষ্টি লাগছে তাদেরকে দেখো তোমরা, খালি আজকে দর্শন করো। তাছাড়া তো আজকে জন্মাষ্টমী, তাদের মুখে হাসিটা আলাদাই। আর এদিকে আমি তোমাদেরকে দেখা এসেছি যে গোপাল সোনার জন্য আমি কী কী শপিং করেছি। এখানে দেখতে পাচ্ছ দুই শূন্য মন্নুর জন্য কত সুন্দর দুটো জামা কিনেছি আমি। আর এদিকে দুই শূন্য মন্নুর জন্য পাগড়িও কিনেছি আমি দুটো। এদিকে দেখতে পাচ্ছি হারগুলো কিনেছি, হারগুলো আমার খুবই কিউট লেগেছে, হারগুলো 5 টাকা করে নিয়েছে। আর তার সাথে নিয়েছিলাম আমি গোল প্লেটের ওপর সিম্পের দুটো হার, এই হারটা দুজনের জন্য নিয়েছি, এটা আমার এত ভালো লেগেছে হার দুটো, তোমাদেরকে কি বলবো। তার সাথে গোল প্লেটের ওপরে সুন্দর দুটো বাঁশি নিয়েছিলাম, এই বাঁশিগুলো আমার খুবই ভালো লেগেছে। তার সাথে নিয়েছিলাম মাধবের জন্য বাঁশি। তার সাথে দুই শূন্য মন্য চুল নিয়েছিলাম, কারণ দুই শূন্য মন্য চুলগুলো যেহেতু হারিয়ে গেছিলো। তারপরে চলে এলাম আমি নিচে, ভেবেছিলাম যে এবছর জন্মাষ্টমীতে কেক বানাবো দুই শূন্য মন্নুর জন্য, কারণ হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে আমি কেক বানাচ্ছি। প্রথমে হ্যাপি হ্যাপি বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিলাম। আমাদের একটু নিরামিষ মিক্সি নেই, সেটা আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম হ্যাপি হ্যাপি বিস্কুটগুলোকে। কিন্তু তোমরা বিশ্বাস করবে না, দুধ দিয়ে ভিজিয়ে রাখার পরও কিন্তু ব্যাটারটা খুব সুন্দর হয়েছিল, আর কেকটাও খুব সুন্দর ফুলেছিল আর খুব ভালো হয়েছিল খেতে। তো কেকটাও আমাদের এখানে হয়ে গেছে। আর এখানে আমি সবজি কাটছি দুপুরবেলা রান্নার জন্য। আর আজকে গোপাল সোনাদের মেনুতে ছিল হলো পোলাও, সমস্ত ভাজাভুজি, পনির, ডাল, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এদিকে দেখতে পাচ্ছ ঠাম্মা আর মা মিলে দুবেলা রান্নার জোগাড় করছে। আর আমি চলে এসেছি গোপাল সোনাদেরকে চান করাতে। তো দেখতে পাচ্ছ আজকে তো বার্থডে, তো আজকে তো অনেক কিছু দিয়ে চান করবে। তো প্রত্যেক বছরই পঞ্চমীতে তো চান করাই, কিন্তু এবছর স্পেশাল কি, এবছর আমি ডাবের জল দিয়ে চান করিয়েছি। আমি প্রত্যেক বছরই চেষ্টা করি কিছু না কিছু স্পেশাল করার। তো এই বছর সব থেকে যে বেশি যেটা স্পেশাল সেটা হলো এবছর আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট জন্মাষ্টমী। তো আমি হয়তো অনেক কিছু ভুল করেছি, অনেক ভালো ক্লিপ তুলতে পারিনি, এবার তোমরা ক্ষমার চোখে দেখো যেগুলো আমি ভুল করেছি। আর আমাদের ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর কি ভুল হয়েছে সেটাও কমেন্ট করো। এখানে আমি গোপাল সোনাদেরকে চান করাচ্ছি, এবার ডাবের জল দিয়ে বছর চান করিয়েছিলাম দুই চুন্নু মুন্নুকে দেখতে পাচ্ছ। আর আমি বছর রাধা মাধবকে চান করিয়েছিলাম, তবে সেটা জন্মাষ্টমীর আগের দিন চান করিয়েছিলাম। আর তখন আমি ক্লিপ তুলতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পরে যখন চান করবো তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। এবার আমি গোপাল সোনাদেরকে দুধ দিয়ে চান করিয়ে দিলাম।
যদিও আমাদের বাড়িতে তো প্রায় 30-40 বছর ধরে জন্মাষ্টমী পূজা হয়ে আসছে, তবে এই বছরটা আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ আমি জন্ম থেকে জন্মাষ্টমী দেখে আসছি। তবে এটা হলো আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট জন্মাষ্টমী। দেখতে পাচ্ছ গোপাল সোনাদের সাথে আমি একটু খেলে নিলাম, তারপরে আমি সাদা জল দিয়ে চান করে দিচ্ছি গোপাল সোনাদেরকে, যাতে গোপাল সোনাদের গাটা চিটচিট না করে, দুধের মধুর যে চিটচিট ভাব আছে। তো ওখানে দেখতে পাচ্ছ গোপাল সোনার রাজ বেঁচে দুই গোপাল সোনা কত সুন্দর লাগছে দুজনকে। তোমাদের সাথে সিঙ্গারটা শেয়ার করতে পারিনি, কারণ সিঙ্গারটা করাতে আমার অনেক টাইম লেগেছে, অতটা শেয়ার করতে চাই শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দুজনকে, অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগছে। আর এখানে আমার রাধা মাধবকে সাজানো হয়ে গেছে। রাধা মাধবের ফাইনাল লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর রাধা মাধবকে সাজাতে আমার প্রায় 4 থেকে 5 ঘন্টা লেগেছে। আর যদি আমি পুরো তোমাদের রাধা মাধবকে সাজানোটা দেখাতাম তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যেত। তো আমি তোমাদেরকে ট্রান্সলেশন করে দেখালাম। আর এদিকে নিচে এসে দেখি সমস্ত ভাজাভুজি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। আর এইদিকে আমি বানিয়েছিলাম নিজের হাতে ননি গোপাল সোনাদের জন্য, আর একটা বাটিও কিনে এনেছিলাম মাটি, সেটাতে আজকে গোপাল সোনাদেরকে ননিটা দেবো আমি। আর এদিকে ঠাকুরদের ভোগ লাগানো হয়ে গেছে। আর আজকের ভোগ দর্শন করো তোমরা।
এখানে বার্থডের কাজ চলছে, হ্যাপি বার্থডে লেখাও রেডি আছে। আর রাধা মাধবের পিছনে আমি ব্যাকগ্রাউন্ডটাও লাগিয়ে দিয়েছি। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি বেলুনগুলো ফুলিয়ে রেখেছি, বেলুনগুলো নিচে ফুলিয়ে রেখেছি, কারণ এই ঘরটা প্রচণ্ড পরিমাণে গরম ঠাকুর ঘরটা। আর যদি বেলুনগুলো এখানে রাখি আমি পুরো সব বেলুন ফেটে যাবে। যেহেতু বেলুনগুলো এখন লাগাবো না, একটু অন্ধকার হলে লাগাবো, কারণ ঘরটা প্রচণ্ড গরম হলে সব বেলুন ফেটে যাবে। এই ভেবেছি হ্যাপি বার্থডে লেখাটা এখানে লাগিয়ে দেবো। তো যেহেতু আমি একা ভিডিও করছি, আমার সাথে কেউ নেই, আমি ভাবছি আমি ট্রান্সলেশন করবো। তাই 1 2 and 3। Happy birthday লেখাটা তো লাগানো হয়ে গেছে। এখন আমার ওপরে কোনো কাজ নেই, বেলুনগুলো ফুলিয়ে বাঁধা আছে। তাহলে একটু অন্ধকার হয়ে গেলে, গরমটা কমে গেলে আমি খালি বেলুনগুলো লাগিয়ে দেবো। তাই উপরে কোনো কাজ নেই। তো চলো নিচে গিয়ে দেখি সবাই কী করছে। এখানে ঠাম্মা সব সন্ধ্যেবেলা রান্না জোগাড় করছে, এখানে আলু ধুচ্ছে। এই হাঁড়িটাতে ঘুগনির ডাল সেদ্ধ হচ্ছে, এটাতে ঘুগনি তৈরি হবে সন্ধ্যেবেলা, ঘুগনি আর লুচি। এবার আমি আবার সন্ধ্যেবেলায় পুজোর জন্য রেডি হচ্ছে, তাহলে পুজোর জন্য দেরি হয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি।
আর এখানে দেখতে পাচ্ছ আমার ডেকোরেশনও প্রায় কমপ্লিট। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর এখানে আমার দিদি আলপনা দিচ্ছে সন্ধ্যেবেলার পুজোর জন্য।
আলপনা টালপনা দেওয়া হয়ে গেছে, রাতে মতো রেডি।
আর এখানে আলপনা দেওয়াও পুরো কমপ্লিট। আর যেহেতু সন্ধেবেলা হয়ে গেছে, গোপাল সোনার কেক কাটার টাইম হয়ে গেছে, তাই যে কেকটা আমি বানিয়েছিলাম সেই কেকটা নিয়ে যাচ্ছি গোপাল সোনার কাছে। এবার গোপাল সোনাটা কাটবে কেকটা। আর এখানে দেখতে পাচ্ছ দাদারা কত সুন্দর লাইট লাগিয়ে দিয়ে গেছে। এখানে আমি কেকটাতে একটু ডেকোরেশন করে দিয়েছি, তার সাথে মিষ্টি ননি সব দিয়েছি গোপাল সোনাকে সন্ধ্যাবেলার ভোগে।
আর এদিকে দেখি বড় মা সব সন্ধ্যেবেলার পুজোর জোগাড় করছে। আর আমি নিচে গিয়ে দেখি যে ঠাম্মা আর পিসি সবাই মিলে সন্ধ্যেবেলার ভোগের আয়োজন করছে। এখানে ঘুগনিও হয়ে গেছে। এদিকে পিসি লুচি ভাজছে। আর বাইরে এসে দেখি ঘরটা কত সুন্দর করে সাজিয়েছে, বাড়িটা পুরো লাইট লাগিয়ে। প্রত্যেক বছরই আমাদের লাইট লাগানো হয়। আর এদিকে বারুণ ঠাকুরও চলে এসেছে, পুজো হচ্ছে। কিন্তু তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো, গোপালসোনার জন্য আরেকটা কেক এসেছে। কোভ্যাক্সিন দিয়ে হঠাৎ করে দেখলাম বাপি আরেকটা কেক এনেছে গোপালসোনার জন্য। সব গোপালসোনার ইচ্ছা দেখতে পাচ্ছ এখানে হোম হচ্ছে। আজকের মতো এতটাই। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইবের পাশে থাকবে। টাটা।